মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে কোন ফোন করে খানিক প্রাণ গলায় হ্যালো বলতে ওপারে মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলো চোখ খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে এসব দেখছো এসব করছো কিছু নেই সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝু কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝা তীরে সেটে সেই মানুষটা তার মাথা নিচে সরে যাওয়া বানিশটা ঠিক করে দিচ্ছে শেষ সাথে যখন খানে ক্ষীণ নামে তখন জুড়িয়ে দিচ্ছে ও চাদরে সে চায় তার জন্য মাজা কেড়ে ও বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখো তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানা কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জন্মই তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বল খানিক ভুল করেছে বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরও কাছে আসা যায় না আরও আরও কাছে অভিমানের কাছে মানুষ বড় অভিমানিক প্রাণী তারা দুজনে কেবল ভাবে এসবই ওই মানুষটা বলো ওই অন্য মানুষটা কিন্তু শেষ মেশ করা হয় না কারণ তাই কাছে আসা বন্দীন দেবীরা ক্রমাগত দূরে সরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড় অভিমানে পায় অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র